বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট অনেক পরিবর্তন হয়ে যায়। যে দেশের মানুষ শেখ হাসিনার পুরো পরিবারকে হত্যা করে, ওই দিন যদি শেখ হাসিনা এবং শেখ রেহেনা উপস্থিত থাকত, তাহলে তাদেরকেও মেরে ফেলত। তাহলে এই দেশের মানুষকে শেখ হাসিনা এবং শেখ রেহেনা কোনোদিন ভালোবাসতে পারে না। ইদানিং বাংলাদেশে শোনা যাচ্ছে একটি কথা, বাংলাদেশ নিরাপদ কার হাতে? আসুন একটু বিস্তারিত আলোচনা করি। ইতিহাস ঘাটাঘাটি করলে দেখা যায়, বাংলাদেশের স্বাধীনতা শেখ মুজিবও চায় নাই, হয়তো বা তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছিল। তার চাওয়া ছিল পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়া। তারপর আসি জামাতের কথা বলি, ওরা তোই দেশটা স্বাধীন হোক কোনো ক্রমে চায় নাই। বিভিন্নভাবে জামাত উনিশশো একাত্তর সালে পাকিস্তানের আর্মিকে সহযোগিতা করার কারণে এদেশের লক্ষ লক্ষ নিরীহ মানুষ মারা যায়। শেখ মুজিব এবং জামাত যদি এদেশের স্বাধীনতা চাইত, তাহলে বিনা যুদ্ধে এদেশ স্বাধীন হয়ে যেত। দেশ স্বাধীন হওয়ার পরেও ইতিহাস সাক্ষী, গোলাম আজম বিভিন্ন মুসলিম কান্ট্রিকে চিঠি দিয়ে জানিয়ে দেয়, তারা যেন বাংলাদেশকে স্বীকৃতি না দেন। একজন মেজর জিয়াউর রহমান কারো আহ্বানে নয়, নিজের স্বইচ্ছায় ছাব্বিশে মার্চ রাত্রে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন, তখনকার প্রেক্ষাপট অনুযায়ী। তারপর বীর বাঙালি ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানের বিপক্ষে দীর্ঘ নয় মাস যুদ্ধের পর এই দেশ স্বাধীনতা লাভ করে। পঁচাত্তর সালে শেখ মুজিব সপরিবারে নিহত হওয়ার পরে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট অনেক পরিবর্তন হয়ে যায়। যে দেশের মানুষ শেখ হাসিনার পুরো পরিবারকে হত্যা করে, ওই দিন যদি শেখ হাসিনা এবং শেখ রেহেনা উপস্থিত থাকত, তাহলে তাদেরকেও মেরে ফেলত। তাহলে এই দেশের মানুষকে শেখ হাসিনা এবং শেখ রেহেনা কোনোদিন ভালোবাসতে পারে না। যার জ্বলন্ত উদাহরণ গত সাড়ে ষোলো বছর শেখ হাসিনার শাসন বাংলাদেশের মানুষ দেখেছে। গত সাড়ে ষোলো বছরের বাংলার জনগণ দেখেছে শেখ হাসিনার অভিনয় এবং শোষণ করার রাজনীতি। এবার আসি জামাতের দেশপ্রেম নিয়ে কিছু কথা। এক, যারা এই দেশটাকে স্বাধীন হোক চায় নাই, তারা কি দেশটাকে ভালোবাসতে পারে? দুই, দেশ স্বাধীন হওয়ার পরেও তাদের শীর্ষ নেতা গোলাম আজম বিভিন্ন মুসলিম দেশকে চিঠি দিয়ে জানিয়ে দেন, তারা যেন বাংলাদেশের স্বীকৃতি না দেয়।
তিন, জামাত ইসলামকে লেবাস হিসেবে ব্যবহার করে এদেশের সাধারণ জনগণকে ধোঁকা দিচ্ছে। চার, তাদের নিজেদের মধ্যে ইসলামের আশি পার্সেন্টও নাই, অথচ তারা বলে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, এটা অবশ্যই সাধারণ মানুষকে ধোঁকা দিচ্ছে এই কথা বলে। পাঁচ, তাদের স্বার্থে যখন কোন আঘাত আসে, তখন তারা কাউকে অনেক খারাপ ভাষায় গালিগালাজ করতেও তারা দ্বিধা করে না। ছয়, যখন তাদের কোন আলেম ইসলামের ভুল বক্তব্য দেয় অথবা ইসলামের ভুল ব্যাখ্যা করে, তখন তাদের আলেমরা এটার কোন প্রতিবাদ করে না। যারা এই ধরনের ভুল ব্যাখ্যার প্রতিবাদ করে উল্টো তাদেরকে তাদের আলেমরা অনেক বাজে ব্যবহার করে। সাত, জামাত ইসলামের নামে এই দেশে লক্ষ কোটি তৌহিদি মুসলিম জনতাকে ধোঁকা দিচ্ছে বিভিন্নভাবে। তাই আসুন আমরা ভেবেচিন্তে করি, এ দেশটা কার কাছে নিরাপদ। দেশটাকে উনিশশো একাত্তর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রকৃতপক্ষে দেশটাকে কিছুটা ভালোবেসেছিল হোসাইন মোহাম্মদ এরশাদ এবং বিএনপি নেতৃত্বাধীন সরকার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।